আচ্ছা, একটা সত্যি কথা বলেন তো, মাসের শেষে আপনার পকেটের অবস্থা কেমন থাকে? একেবারেই খালি? নাকি কেবল কয়েকটা ছোটখাটো নোট গিজগিজ করে? নাকি পকেটের অবস্থা দেখে মনে হয় যে একদম সাহারা মরুভূমির মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, কিছুই নেই? আর ঠিক সেই মুহূর্তেই আপনার বন্ধু বল্টু তখন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে বাইকে চড়ে আনন্দে ঘুরে বেড়াচ্ছে, আর আপনি দশ টাকার চা কিনা খাওয়ার আগেও তিনবার ভাবছেন। বুকটা কেমন হঠাৎ চিচি করে উঠল, তাই না? মনে রাখবেন, আপনি গরিব না, আপনি হচ্ছেন একজন আনপলিশড হীরা। সমস্যা হচ্ছে হলো শুধু পড়াশোনা বা নাইন টু ফাইভ জবের উপর ভরসা করা এখন অনেকটা ভাঙ্গা নৌকায় নদী পার হওয়ার মতো, যে কোনো মুহূর্তেই ডুবে যেতে পারে। আজ আমি আপনাদেরকে তিনটি বাস্তবসম্মত বিজনেস আইডিয়া দেব, যা পড়াশোনা বা চাকরির পাশাপাশি আপনার পকেট গরম রাখবে এবং এই বিজনেসগুলো করার জন্য আপনাকে বাবার জমি বিক্রি করতে হবে না বা অনেক বেশি পুঁজির দরকার পড়বে না। এই ভিডিওটি শুধু টাকা আয়ের জন্য দেখবেন না, এটি দেখবেন হচ্ছে আপনার আত্মসম্মান, স্বাধীনতা এবং ফিউচার সেফটি তৈরি করার জন্য। আপনি আপনার নিজের প্রতি সৎ এবং নিজের ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাসী হয়ে জীবনে কিছু করার আগুন যদি নিজের বুকে রাখেন, তাহলে আগে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভাই, এই চ্যানেলটার প্রতিটা ভিডিও আপনাকে সফলতার পথ দেখাবে, বিশ্বাস করেন। এখনই কমেন্টে গিয়ে জানান, সাবস্ক্রাইব কি করেছেন আপনি? Okay, business idea number one, smart reselling. একটা ছোট গল্প বলি। ধরা যাক আপনি কাপড়ের দোকানে বা মার্কেটে ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছেন একটি ট্রেন্ডি টি শার্ট বা প্যান্ট খুঁজে বের করার জন্য। আপনারই বন্ধু রফিক, সে জানে কোথায় পাঁচশো টাকার জ্যাকেট দেড়শো টাকায় পাওয়া যায়, অর্থাৎ খুবই কম দামে ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়। এখানে স্কিলটাই হচ্ছে হলো টাকার খনি। আপনি বন্ধুর মাধ্যমে জেনে নিলেন যে কোথায় কম দামে জামা কাপড় পাওয়া যাচ্ছে। আপনি সেখানে গিয়ে কম দামে জামা কাপড়গুলো কিনলেন, বাসায় এসে সুন্দরভাবে জামাটি ধুয়ে আয়রন করে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিলেন। একটি ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে শপ খুলে ফেলুন অনলাইনে আর শুরু করুন আপনার বিক্রি। উদাহরণস্বরূপ দুশো টাকায় নেওয়া একটা ওভারসাইজ টি শার্ট আপনি ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করলেন, এতে করে আপনার নেট লাভ হচ্ছে চারশো টাকা। দিনে যদি তিনটা অর্ডারও আসে তাহলে মাসে ছত্রিশ হাজার টাকা। স্টুডেন্ট বা চাকরির পাশাপাশি ব্যবসাটা অসাধারণ, তাই না? অনলাইনে ঘাটাঘাটি করে শুরু করে দেন, বুদ্ধি আর সাহস কাজে লাগান, হয়ে যাবে। Business idea number two, digital contracting অথবা এজেন্সি মডেল। এই আইডিয়ার নামটা শুনে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটি কোনো ইল্লিগাল কোনো কাজ না। এটি হচ্ছে আপনি অন্যের দ্বারাই কাজ করিয়ে নেবেন এবং কমিশন নেবেন, একদম ইথিক্যাল এবং লিগাল ওয়েতে। ধরা যাক একজন ইউটিউবার ভালো ভিডিও বানায় কিন্তু এডিট করতে পারে না। আপনি হয়তোবা সেই কাজটি পারেন, অথবা আপনি যদি চান কোনো ফ্রিল্যান্সারকে দিয়ে কম খরচে সেই কাজটি আপনি করে নিতে পারেন। আপনি প্রথমে ইউটিউবারের কাছ থেকে কাজটি নিয়ে কম টাকায় ফ্রিল্যান্সারকে ধরিয়ে দিলেন এবং মাঝখানে যেটা প্রফিট হচ্ছে সেটা পুরোটাই আপনার।
একটা ক্লায়েন্ট যদি ধরতে পারেন, সেখান থেকে যদি আপনি পাঁচ হাজার টাকা লাভ করতে পারেন, পাঁচটা ক্লায়েন্ট মানে হচ্ছে হলো পঁচিশ হাজার টাকা। আপনি ঘরে বসে শুধু কমিউনিকেশন করতেছেন এবং মানুষ চালাচ্ছেন, এ দিয়েই কিন্তু আপনার ইনকাম হচ্ছে। এটাই হচ্ছে হলো এজেন্সি বিজনেস মডেল। একটু অনলাইনে ঘাটাঘাটি করেন এজেন্সি বিজনেস কিভাবে চালাতে হয়, সব পেয়ে যাবেন। এরপর আসি বিজনেস আইডিয়া নাম্বার থ্রিতে, হাইপার লোকাল ক্লাউড কিচেন। যাদের হাতের রান্না একটু ভালো অথবা আপনার ফ্যামিলিতে কেউ ভালো রান্না করে, এই বিজনেসটা হচ্ছে তাদের জন্য। ধরলাম আপনি হোস্টেল কিংবা ব্যাচেলর মেসে থাকেন। প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভালো এবং স্বাস্থ্যকর খাবারের একটা চাহিদা রয়েছে, সুস্বাদু খাবারের একটা চাহিদা রয়েছে। এরই উপর ভিত্তি করে আমাদের থার্ড বিজনেস আইডিয়াটা আসে, সেটি হচ্ছে নাইট আউল কিচেন বা অফিস লাঞ্চ সার্ভিস, যেখানে আপনার মেনুতে থাকবে ভালো ভালো খাবার লাইক ভর্তা, আচার অথবা ডায়েট ফুড। আর আপনি এটা সরবরাহ করবেন আপনার নির্দিষ্ট এলাকার মানুষজনদেরকে, যেটাতে আপনার খরচ কম হবে আর লাভ বেশি হবে। আপনাকে মনে রাখতে হবে যে প্রথম দিনেই অর্ডারের একদম বন্যা বয়ে আসবে না, আপনাকে ধৈর্য ধরতে হবে, পরিচিতি বানাতে হবে। আর এই আইডিয়াটা যদি আপনি শুরু করেন তাহলে অনেকে হয়তো বা হাসবে, বাট আজকে যে হাসছে, আপনার বিজনেস গ্রো হওয়ার পর সেই বলবে, আমি তো জানতাম তুমি পারবা। সার্টিফিকেট দিয়ে হয়তোবা চাকরি পাবেন, বাট বিজনেস মাইন্ডসেট দিয়ে পাবেন স্বাধীনতা। ছোট উদ্যোগগুলোই একদিন আপনাকে বড় ব্যবসায়ী বানাবে। Bill Gates, Mark Zuckerberg, Elon Musk, Jeff Bezos, এরা একদিনে তৈরি হয়নি। তারা গ্যারেজ বা ডর্ম থেকে শুরু করেছিল। আপনিও শুরু করুন। শুরু করতে জাস্ট দরকার পড়বে আপনার সাহস। পরবর্তী বড় স্টার্ট আপটা শুরু হতে পারে হয়তোবা আপনার বেডরুম থেকেই। কোনো কাজই ছোট না, কোনো ব্যবসায়ী ছোট না। এই তিনটি আইডিয়া কাজে লাগান, অনলাইনে ঘাটাঘাটি করুন, নিজের বুদ্ধি খাটান, সফলতা আসবেই। ভিডিওটা যদি আপনার মস্তিষ্কে একটু হলেও আলো জাগরিত করে তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে লিখুন কোন বিজনেসটি আপনি শুরু করতে যাচ্ছেন। টেলিগ্রামে চলে আসুন যদি আপনি ট্রেডিং, ইনভেস্টিং এবং অনলাইন ইনকাম রিলেটেড কাজের সাথে যুক্ত থাকতে চান। Link in the description. Keep growing with Money Bhai.